এবার কনেকে নিয়ে আসুন, শুভ দৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই, এক্ষুনি নিয়ে আসছি। চলো গো, চলো।
এই দেখো, ওরা আবার কোথায় গেল? ওরা ধরলে হবে নাকি? বিয়েওয়ালা ছেলেদের ধরতে হয়।
থাক থাক বৌমা, ওতে কোনো দোষ নেই। আর বেওলা ছেলে পাবে কোত্থেকে এখন? তোমরা মায়েরা যেমন কষে আঁচলে গেরো দিয়ে রেখে দিয়েছো ছেলেগুলোকে, তো সেখান থেকে বেরোলে তবে না তারা বিয়ে করবে।
বিয়ে তো শুরু হয়ে যাবে রে, কি হবে এবার?
মাকে ডাক দিদি ভাই, মাকে ডাক।
জয় মা ঝাড়া লক্ষ্মী, মুখ তুলে চাও মা, মুখ তুলে চাও, কিছু তো করো মা, কিছু একটা করো।
তোর জীবন যেন খুব সুখের হয়ে যাবে।
মা ঝাড়া লক্ষ্মী কি একবারও মুখ তুলে চাইবেন না রে চূর্ণি? শেষমেশ কি ঝাঁপিটা শুভ দৃষ্টি হয়ে যাবে?
হে মা ঝাড়া লক্ষ্মী, শুভ দৃষ্টির আগে যে দীপটাকে দেখে ফেললাম।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে।
বন্ধ করো ওই বিয়ে। প্রশান্ত কোথায়?
দাঁড়া ঝাঁপি, তুই যাস না। কি হয়েছে পরিমল কাকা? তোমাদের হাতে এসব কি? কি হয়েছে মানিক?
হাতে হাতে লাঠি কেন? কি হয়েছে? তোমরা এরকম হল্লা করছো কেন পরিমলদা?
না, তোমার গালে গুড় দিয়ে চাটবো।
গোটা পাড়া সর্বনাশ করে মেয়ের বিয়ে দিচ্ছ, আমার ন্যাকাচার্য কি হয়েছে? জোচ্চোর লক্ষ্য টাকার।
হ্যাঁ, এই বললাম, এই ভদ্রভাবে কথা বল। হ্যাঁ, প্রশান্ত কি এমন করেছে যে সব করে মারমুখো হয়ে বিয়ের আসরে ঢুকে পড়েছিস? হ্যাঁ,
আচ্ছা, তোমরা পরিষ্কার করে বলবে যে কি হয়েছে?
পাড়ার সকলকে ধরে ধরে ও যে রোজোরা ক্যাপিটালসের সমৃদ্ধি সঞ্চয় ফান্ডে কাঁড়ি কাঁড়ি টাকা ইনভেস্ট করিয়েছিল, সে ফান্ড তো আসলে ভুয়ো।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।